পৃথিবীর ইতিহাসে অন্যতম বর্বর যোদ্ধা ছিলেন চেঙ্গিস খান, যার আক্রমণ থেকে রক্ষা পায়নি বিশ্বের অন্যতম পরাক্রমশালী সাম্রাজ্য রাশিয়াও। খুব সহজেই তিনি দখল করে নেন রাশিয়া। চেঙ্গিস খানের জয় করা সেই রাশিয়াই আজ প্রবল দাপটে শাসন করছেন রাষ্ট্রনায়ক পুতিন। তবে কি পুতিন চেঙ্গিস খানেরই উত্তরসূরি? উত্তাল বিশ্ব রাজনীতি, দুনিয়ার অন্যতম পরাশক্তি রাশিয়ার একের পর এক আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা ইউক্রেন। আপাত দৃষ্টিতে এই যুদ্ধ কেবলমাত্র রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বলে মনে হলেও প্রকৃতপক্ষে এই যুদ্ধ যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ গোটা পশ্চিমা শক্তি বনাম রাশিয়ার যুদ্ধ। রাশিয়া পৃথিবীর সর্বকালের তৃতীয় বৃহত্তম সাম্রাজ্য, পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র, যার নাম ছিল সোভিয়েত রাশিয়া। 90-এর দশকের শুরুতে যে রাষ্ট্র ভেঙে জন্ম নেয় 15টি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র। রাশিয়া, ইউক্রেন এবং বেলারুশের উৎপত্তি ও অতীত অবিচ্ছেদ্যভাবে গাথা, অথচ এখন সেই রাশিয়া ও ইউক্রেন মরণপণ যুদ্ধে লিপ্ত। এই যুদ্ধের কারণ কি? যুদ্ধের চূড়ান্ত পরিণতিই বা কি? এই সকল বিষয় এবং ইতিহাস কাঁপানো রুশ বিপ্লব, জারতন্ত্রের আদি থেকে শেষ কোনোটিই বাদ যায়নি মোহাম্মদ বদরুল আলম খানের লেখা সোভিয়েত রাশিয়া ভাঙল কেন এবং AKM Abdul Awal মজুমদারের রাশিয়ার ইতিহাস ও রাজনীতি। বই দুটিতে তুলে ধরা হয়েছে সোভিয়েত রাশিয়ার ভাঙনের ইতিবৃত্ত, রাজনৈতিক উত্থান পতন, চেঙ্গিস খানের রাশিয়া দখল, পুতিনের মতো রাষ্ট্রনায়কদের গল্প। এ কেবল রুশ জাতির ইতিহাস, সাহিত্য ও রাজা বাদশাহদের গল্পই নয়, এখানে বিশাল ক্যানভাসে আঁকা হয়েছে সোভিয়েত রাশিয়ার ইতিহাস ও রাজনীতিকে।